মাথা আমার চুল আমার চোখ
হেয়ার মানে, আই মানে, নোজ মানে, লিপ মানে,
না আমার চোখ
ইয়ার মানে।
আমার কান।
শিশুদের মাঝে নানান বিস্ময় প্রতিভার উদাহরণ প্রায়শই দেখা যায়। শহরের বাইরে প্রত্যন্ত গ্রামের এক ছোট্ট মেয়ের প্রতিভার রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। মালদার ইংরেজ বাজারের কাজী গ্রামের মাত্র দু'বছরের খুদে মেয়ে অমৃতা এখন চর্চার কেন্দ্রে। এই খুদে অবাক করা দক্ষতায় এক নাগাড়ে বলে দিতে পারে চুয়াল্লিশটি ছড়া। শুধু তাই নয়, ইংরেজিতে নির্ভুলভাবে বলতে পারে বিভিন্ন পশু পাখির নাম ও মানব দেহের বিভিন্ন অংশের নামও। অমৃতার মা রিয়া মণ্ডল জানান, ছোট থেকে মেয়ের শেখার আগ্রহ ছিল প্রবল। এখন তার বিস্ময়কর প্রতিভা নিয়ে গর্বিত পুরো পরিবার। অমৃতার বাবা মা চান তার এই অসাধারণ দক্ষতা যেন কোনো রেকর্ড বুকে স্বীকৃতি পায়। তবে কিভাবে যোগাযোগ করবেন তা বুঝে উঠতে পারছেন না। আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট বিস্ময়প্রতিভা অমৃতার জন্য রইল অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। Bureau report, Bangla digital T V.
মিনাতে মিনাপানি দেবী
হুম হুম হুম।
দাম দাও দাম দাও দাম দাও দাম দাও বজমতি।
আর লেখাপড়া জোরে বলি।
লেখাপড়া করি আমি স্কুলে যে পড়া ছেলে পাবো আমি
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা, হ্যাঁ, কাটাকাটি।
কাটে ছোট পাখি ডালিম গাছে মল ইদে দাদা বড় দান কাকু দাদা দাদু তাতে পর্বতে দাদার কলায় কে হাতে নাতে বড় নাতে টানাউলিবে চোকা যাবে ততবারি
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, বলো।
চোকা যাবে ততবারি টঙ্গা যাবে কে গড়াতে পরে উলাই তম বেড়েতে।
গো। এটা এটা
আমি দাদু ভাই জীবন কত খাই কাকুমা কাছে খাচ্ছি দুধ কোথায় যেতে পারি ভেঙে পাতা কলা ভেঙে চা কাই যায় পান খাই চাইরে নারায়ণকা দল দল
হুম
দলনি নানা মাতায় চিরনি মোরপে দখনি নিয়ে যাবে কখনই I দেবে মেপে দাবিটি দরজা নবু পাতার গরমটা নে তাই তাই মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা তাই তোলাই তিম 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 তারা মাতাম ভারে তিম
হুম।
মুখটা মুখটা সরাবো।
করা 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 টু টু
দুটো বল পড়। হুম।